সো গাইস, এখানে যে তোমরা ডিসপ্লে সেটিংটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু অনেকগুলি অপশান রয়েছে। তো প্রথমত আমি তোমাদের দেখাবো কোন অপশানের কি কাজ, তারপর আমরা জানবো সকল প্রো প্লেয়াররা এই ডিসপ্লে সেটিংয়ের কোন অপশানটাকে কিভাবে সেট করে। আর তোমরা যদি একবার সেভাবে সেট করতে পারো তাহলে কিন্তু তোমাদের মোবাইলে কখনো আর ল্যাগিংয়ের সমস্যাটা হবে না, এর সাথে তোমাদের হেডশটটাও কিন্তু অনেক বেশি বেশি কানেক্ট হওয়া শুরু হবে। গাইস, অবশ্যই কিন্তু ভিডিওটাকে একদম শেষ পর্যন্ত দেখবে। এরই সাথে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই কিন্তু ভিডিওটাকে একটি লাইক করে দেবে, এরই সঙ্গে নিচে সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে পাশের বেল নোটিফিকেশনটা অল করে দেবে। গাইস, সবার প্রথমে তোমরা গেমের মধ্যে আসবে আর এখানে উপরে সেটিং অপশনটায় সবার প্রথমে ক্লিক করবে, আর এখান থেকে তোমরা পেয়ে যাচ্ছ বেসিক সেটিং, আর তার নিচেই তোমরা পেয়ে যাচ্ছ ডিসপ্লে সেটিং। গাইস, এখানে তোমরা ডিসপ্লে সেটিং এর অপশনগুলো দেখতে পাচ্ছ। তো এখানে আমি এবার এক এক করে তোমাদের অপশনগুলো বুঝাই দেবো। তো আমরা একদম নিচের দিক থেকে শুরু করব। তো এখানে যে প্রথম অপশনটা রয়েছে নর্থ স্ক্রিন নামের, এখানে দুটো অপশন রয়েছে অন এবং অফ। যদি গাইস তোমরা এটাকে অন করো তাহলে দেখবে তোমাদের গেমের যে ডিসপ্লেটা আছে সেটা এইরকম দেখাবে, দুপাশে অনেকটা অনেকটা করে জায়গা থাকবে। এটা মূলত নর্থ স্ক্রিন যে মোবাইলগুলো আছে ওই সব মোবাইলে ভালো করে গেম খেলার জন্য এই সেটিংটাকে দেওয়া হয়েছে। যদি তোমাদের মোবাইলে নর্থ স্ক্রিন দেওয়া থাকে তাহলে তোমরা এটাকে অন রাখবে, আর যদি তোমরা এটাকে অফ করে দাও তাহলে কিন্তু তোমরা ফুল স্ক্রিন গেমের মজা নিতে পারবে। দেখতে পাচ্ছ প্রথমে এইরকম বেজেল চাপানো ছিল, অনেকটা ডিসপ্লে বাইরে ছিল, আর অফ করার সাথে সাথে দেখো পুরো ডিসপ্লেটা কিন্তু ফুল হয়ে গেছে। তো যাদের মোবাইলে নর্থ স্ক্রিন তারা এটাকে অন রাখবে, অন্যথা সবাই এটাকে অফ করেই খেলবে। সো গাইস, এখানে পরের অপশনটার নাম রয়েছে মিনি ম্যাপ। দেখো এখানে দুটো অপশন রয়েছে, একটা হচ্ছে নর্থ আপ আর একটা হচ্ছে রোটেটিং। গাইস, যদি তোমরা এখানে নর্থ আপটা সিলেক্ট করে রাখো, তারপর যখন তোমরা গেম খেলবে তখন দেখতে পারবে তোমরা যেখানেই মুভ করো না কেন তোমাদের যে অ্যারোটা আছে সেই অ্যারোটা মুভ করছে, মানে যেই দিকে তোমরা যদি সোজাই যাও কিন্তু অ্যারোটা দেখছো উল্টা পাশে যাইতেছে। তো এটাই মূলত এই নর্থ আপের কাজ। আর এটাকে যদি তোমরা ডিসপ্লে সেটিংয়ে রোটেটিং করে দাও তাহলে কিন্তু সেটা অটোমেটিক টোটাল ম্যাপটা রোটেট হওয়া শুরু করবে। তোমরা যেই সাইডেই যাও না কেন ম্যাপটা অটোমেটিক রোটেট হয়ে তোমাদের সেই সাইডটাই দেখাবে। তো অবশ্যই কিন্তু তোমরা এটাকে রোটেটিং সেট করে রাখবে। তো আমরা নর্থ আপের কাজটা বুঝলাম, রোটেটিং এর কাজ বুঝলাম। এখানে কিন্তু আমি পার্সোনালি এটাকে রোটেটিং সিলেক্ট করে রাখি, আর সমস্ত প্রো প্লেয়াররাও কিন্তু এখানে এটাকে রোটেটিং করেই গেম খেলে। তো তোমরা ওটাকে রোটেটিং রেখে খেলার চেষ্টাই করবে। গাইস, এবারে এসছি আমাদের পরবর্তী সেটিং, যেটার নাম রয়েছে অটো স্কেল। দুটো অপশন রয়েছে অফ এবং অন। গাইস, যদি তোমরা এটাকে অন করে দেখো আর গেমের মধ্যে যখন তোমরা কোনো জিপলাইন ক্যাচ করবে বা যদি কোনো গাড়িতে ওঠো তাহলে তোমরা লক্ষ্য করবে তোমাদের যে ম্যাপটা আছে ওটা কিন্তু হালকা জুম ইন আর জুম আউট হয়। যখন গাড়িতে বসবে তখন জুম ইন হচ্ছে, তারপর গাড়ি থেকে নামার পরে সেটা জুম আউট হবে। একইভাবে যদি জিপ লাইন ইউজ করো তখনও জুম ইন হবে, আর নামার সাথে সাথে সেটা জুম আউট হয়ে যাবে। যদি তোমরা এটাকে অফ করে তোমরা গাড়িতে বা জিপ লাইন যেটাতেই চড়ো না কেন সেটা কিন্তু কোনো কিছুই মুভমেন্ট দেখাবে না, নর্মালি থাকবে। এখান থেকে কিন্তু আমরা সেটিংটাকে অফ রাখবো ফর বেটার গেমিং এক্সপিরিয়েন্সের জন্য।
গাইস, আমাদের পরবর্তী অপশনটার নাম রয়েছে হাই এফপিএস। এখানে তিনটে অপশন রয়েছে, নর্মাল, এনহ্যান্স এবং হাই। প্রথম বুঝি এফপিএস জিনিসটা কি। এফপিএস এর পুরো নাম হচ্ছে ফ্রেম পার সেকেন্ড বা ফটো পার সেকেন্ড। গাইস, আমরা যে গেমটা খেলি সেটা কিন্তু একটা ভিডিও আকারে প্রকাশ পায়, তারপরে কিন্তু আমরা সেটাকেই গেম খেলি। আর একটা ভিডিও তৈরি হতে মানে এক সেকেন্ডের ভিডিও তৈরি হওয়ার জন্য কিন্তু তিরিশটা ছবি ব্যবহার করা হয়, বা সেটা ষাটটাও হতে পারে। সেটাকে থার্টি এফপিএস আর সিক্সটি এফপিএস বলা হয়ে থাকে। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে এফপিএস জিনিসটা কি। তো এখানে যে তিনটে অপশন রয়েছে, নর্মাল, এনহ্যান্স এবং হাই, এই তিনটে অপশন কিন্তু মূলত আমাদের র্যামের উপর নির্ভর করবে যে আমরা কোনটা রাখবো। তো এখানে যদি তোমাদের মোবাইল এক জিবি, দুই জিবি বা তিন জিবি র্যামের ভিতর হয়ে থাকে তাহলে কিন্তু তোমাদের এটা নর্মালে রেখে খেলতে হবে। যাদের মোবাইলের র্যাম তিন জিবি, চার জিবি, ছয় জিবি তারা কিন্তু এখানে এনহ্যান্সে রেখে খেলবে। আর যাদের মোবাইলের র্যাম আট জিবি, বারো জিবি এবং ষোলো জিবি তারা কিন্তু এখানে হাই এফপিএসে রেখে আরামসে খেলতে পারবে। তো তোমাদের মোবাইলের র্যাম অনুযায়ী তোমাদের যেটা সিলেক্ট হয় তোমরা সেটাকে রেখে খেললে আশা করি তোমাদের গেম প্লে অনেক বেশি ইমপ্রুভ হবে। এবারে আসছি আমরা গ্রাফিক্স সেটিংয়ে। এখানে চারটে অপশন রয়েছে, স্মুথ, স্ট্যান্ডার্ড, আলট্রা এবং ম্যাক্স। তো এবারে আমি তোমাদের বলবো তোমাদের মোবাইলের র্যাম অনুযায়ী কোন সেটিংটায় রাখলে তোমাদের মোবাইল আর কখনো ল্যাগ করবে না, এরই সাথে তোমাদের হেডশট লেভেলটাও অনেক বেশি ইনক্রিজ হয়ে যাবে। তবে তার আগে তোমাদের মধ্যে যারা এখনও ভিডিওটাকে লাইক করো নাই ফটাফট লাইক করে দাও, এরই সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটাও অল করে দাও এই ধরনের ধামাকাদার ভিডিও তোমাদের মোবাইলে প্রতিদিন পাওয়ার জন্য। সো গাইস, তোমাদের মধ্যে যাদের মোবাইলের র্যাম এক জিবি, দুই জিবি, তিন জিবির মধ্যে তারা কিন্তু এখানে স্মুথও রেখে খেলবে। আর এখানে স্মুথে রাখার পর তোমরা কি কি সুযোগ সুবিধা পাবে সেটা এখন তোমাদের বলছি। প্রথম কথা, তোমরা এখানে কোনো গাড়ির অ্যানিমেশন দেখতে পাবে না, আর যদিও দেখতে পাও খুব কম পরিমাণে একটা কি দুটা গাড়ি দেখতে পারবে। দ্বিতীয়ত, তোমরা কোনো বন্দুকের অ্যানিমেশন দেখতে পারবে না, আর যদিও দেখতে পাও তাও খুব কম পরিমাণে একটা কি দুটাই দেখতে পারবে। তোমরা যখন গেম খেলবে সেই গেমের গ্রাফিক্সটা তোমরা এখানে যেমন দেখতে পাচ্ছ ঠিক এই রকম গ্রাফিক্সই তোমরা দেখতে পাবে। এরই সাথে তোমাদের যে এনিমি থাকুক বা তোমাদের যে ফ্রেন্ড থাকুক তাদের কিন্তু ড্রেস কালেকশনও তোমরা খুব কম পরিমাণেই দেখতে পারবে, বেশিরভাগ ড্রেস তোমাদের এই রকম দেখাবে। এর সাথে গাইস, তোমাদের ফ্রেন্ড বা এনিমি যখন ইমোট মারবে তোমরা কিন্তু সেই ইমোটও অনেকটাই দেখতে পারবে না, একটা কি দুটা, মানে খুব কম পরিমাণে ইমোট দেখতে পারবে। এরপর গাইস, তোমরা নিচের দিকে কালেকশন স্পেশাল ইফেক্ট নামের একটা অপশান তোমরা পেয়ে যাবে। যদি এই অপশানটা তোমাদের অন করা থাকে তাহলে তোমাদের ড্রেসের মধ্যে যে অ্যানিমেশনগুলো আছে, বান্ডেলের অ্যানিমেশন, সেটা কিন্তু তোমরা কিছু কিছু দেখতে পারবে। আর এখান থেকে যদি তোমরা সেটাকে অফ করে দাও তাহলে কিন্তু তোমরা সেই অ্যানিমেশনটা দেখতে পারবে না। সো গাইস, এবারে আমরা কথা বলবো যাদের মোবাইলের র্যাম তিন জিবি, চার জিবি, ছয় জিবি তারা কিন্তু অবশ্যই এখানে স্ট্যান্ডার্ডে রেখে খেলবে। এবার আমরা দেখে নেব স্ট্যান্ডার্ডে রাখলে তোমরা কি কি সুযোগ সুবিধা পাইতেছো। সবার প্রথম তো তোমরা হোম লবিটা এইরকম দেখতে পারবে, আর যখন তোমরা গেম খেলবে তখন গেমের যে গ্রাফিক্স কোয়ালিটি সেটা তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ, এইরকম তোমাদের মোবাইলে তোমরা দেখতে পারবে।
গাইস গাড়ির অনেকটাই অ্যানিমেশন তোমরা দেখতে পারবে, মানে বেশিরভাগ কালেকশন বা গাড়ির ইফেক্ট তোমরা দেখতে পারবে, কিছু কিছু বাদ যাবে। এনিমি আর ফ্রেন্ড যখন ইমোট মারবে সেটাও তোমরা বেশিরভাগটাই দেখতে পারবে, কিছু কিছু বাদ যাবে। একই ক্ষেত্রে তোমাদের বন্দুকের সাথেও হবে, বন্দুকের বেশিরভাগ অ্যানিমেশন তোমরা দেখতে পারবে, বাট কিছু কিছু বাদ যাবে। এবং এটার সাথে তোমরা এনিমি এবং তোমার টিমমেটের কিন্তু পুরো ড্রেস কালেকশনটাই তোমরা দেখতে পারবে, কিছু কিছু তাও এখান থেকেও বাদ যাবে। এর সাথে গাইজ যদি তোমাদের ড্রেস কালেকশনের ফুল বান্ডেলটা ডাউনলোড করা থাকে তাহলে কিন্তু এনিমি হোক বা তোমার টিমমেট হোক সবারই ড্রেস কালেকশন তোমরা দেখতে পাবে, তবে ক্লিয়ার দেখতে পাবে না। এরই সাথে গাইজ যদি তোমাদের ড্রেস বান্ডেলের যে কালেকশন প্যাকটা আছে সেটা যদি তোমাদের পুরোপুরি ডাউনলোড করা থাকে তাহলে কিন্তু তোমাদের এনিমি আর তোমাদের টিমমেট সবারই ড্রেস কালেকশন তোমরা দেখতে পারবে। তো গাইজ এই স্ট্যান্ডার্ডে রাখলে মূলত তোমরা এই সমস্ত সুযোগ সুবিধা পাবে। আর যদি তোমরা তোমাদের মোবাইলের র্যাম অনুযায়ী এভাবে সেটিং করো তাহলে আশা করি তোমাদের মোবাইলে তো আর ল্যাগ মারবেই না, এরই সাথে তোমাদের হেডশটটাও অনেক বেশি ইনক্রিজ হবে। কারণ এইরকম পারফেক্ট সেটিং করে যখন তোমরা গেম খেলবে তখন কিন্তু তোমাদের মোবাইল অনেক বেশি ফ্রিলি কাজ করবে আর অনেক বেশি বেশি হেডশট কানেক্ট হবে। তো গাইস এবার তোমাদের মধ্যে যাদের মোবাইলের র্যাম ছয় জিবি, আট জিবি, বারো জিবি তারা কিন্তু অবশ্যই এখান থেকে আলট্রা সেটিংটা সিলেক্ট করে খেলবে। তো এই আলট্রা সেটিংয়ে তোমরা কি কি সুযোগ সুবিধা পাবে এবার সেটা তোমাদের জানাই দেবো। প্রথমত তোমার টিমমেট হোক বা এনিমি যাই ইমোট দেখাক না কেন তোমাদের মোবাইলে তোমরা সব কিছুই দেখতে পাবে। বন্দুকের কালেকশানে যত ধরনের অ্যানিমেশন আছে সবগুলো দেখতে পারবে। এছাড়াও গেমের মধ্যে যত ধরনের ভেহিকেল বা গাড়িগুলো আছে সবগুলার অ্যানিমেশন তোমরা ক্লিয়ারলি দেখতে পারবে। আলট্রাতে রেখে খেললে এটা সব থেকে বেশি মজা লাগে। এটার গ্রাফিক্সে তোমরা দেখতেই পাচ্ছ এটার গ্রাফিক্স কতটা অসাম লাগে, প্রত্যেকটা জিনিস একদম ডিটেলে বোঝা যায়। গেমের মধ্যে ছোট ছোট জিনিসের যে ক্লিয়ারলি ডিটেলিংটা করা হয়েছে সেগুলো এখানে খুব ভালো মতো বোঝা যায়। আর এই সেটিংটা করার পর এটা লবিটাও তোমরা এরকম দেখতে পাবে, লবিতে সব ধরনের অ্যানিমেশন তোমরা একদম ক্লিয়ারলি দেখতে পারবে। তবে গাইস আলট্রাতে করার পর কিন্তু এখানে তোমরা আরও কিছু নতুন নতুন অপশন পেয়ে যাইতেছো। তো এখানে সবার প্রথম নিচের যে অপশনটা রয়েছে পারফরমেন্স মোড নামে, এখানে দুটো অপশন রয়েছে অফ এবং অনের। সো গাইস আলট্রাতে এবার একটা নতুন সেটিং এসেছে যেটার নাম হয়েছে পারফরমেন্স মোড। এবার ইউটিউবে যদি তোমরা সার্চ করো এটা নিয়ে অনেকে অনেক ধরনের মতামত দিয়েছে, আমি তোমাদের সোজা সাপটা উত্তর দিতেছি। দেখো স্মুথ আর স্ট্যান্ডার্ডে যদি খেলো ওখানে কিন্তু পারফরমেন্স মোডের দরকারই নেই, ওখানে অটোমেটিক সব কিছু ব্যালেন্স থাকে। কিন্তু আলট্রা যখন করে খেলবে না, আলট্রাতে অনেক ধরনের অপশান আসে, এর ভেতরে অনেক গ্রাফিক্স, অনেক ধরনের নানা ধরনের সেটিং আছে, যার জন্য এই নতুন অপশানটা দেওয়া রয়েছে পারফরমেন্স মোড। এটাকে যদি তোমরা অন করো সোজা সাপটা কথা তোমাদের এফপিএসটা বেশি হবে, মানে ফ্রেম রেটটা বেশি হবে, যাতে তোমাদের হেডশটটা অনেক বেশি বেশি কানেক্ট হবে, মানে তোমরা অনেক ক্লিয়ারলি দেখতে পারবে এনিমির টোটাল মুভমেন্ট। আর এরই সাথে গাইজ এটা যদি করো তোমাদের ব্যাটারি কনজাম্পশন অনেকটা কমে যাবে, মানে তোমরা অনেকক্ষণ গেম খেলতে পারবে, ব্যাটারি অনেকটা কম খরচ হবে। তো সোজা সাপটা কথা, যদি তোমাদের র্যাম অনুযায়ী আলট্রাতে তোমরা খেলতে পারো তাহলে এটাকে মাস্ট বি অন করে খেলবে। তো আমাদের পরবর্তী অপশনটা রয়েছে হাই রেজুলেশন। গাইস এখানে দুটো অপশন রয়েছে নর্মাল এবং হাই। এখানে কিন্তু দুটো অপশন তোমাদের র্যামের মধ্যে ভাগ হয়ে যাচ্ছে, যদি গাইজ যদি তোমাদের ছয় জিবি এবং আট জিবি র্যাম হয়ে থাকে তাহলে তোমরা এখানে নর্মাল রেখে খেলবে, আর যদি বারো জিবি র্যাম হয়ে থাকে সেক্ষেত্রে তোমরা এটাকে হাই করে খেলতে পারো। কারণ গাইজ হাই করলে তোমাদের যে গেমিং কোয়ালিটি আছে, প্রত্যেকটা ডিটেলিংয়ের যে কোয়ালিটি আছে ওটা আরও বেশি ইমপ্রুভ হবে, একদম রিয়েলিস্টিক ফিল আসবে প্রত্যেকটা। তো যার জন্য মোবাইল একটু বেশি গরম হবে, চার্জও একটু বেশি টানবে। তো মাস্ট বি এখানে তোমাদের বারো জিবি র্যাম যখন হবে তখন এটা তোমরা অন করবে, অন্যথা নর্মাল ঠিক আছে। এবারে গাইস আসছি ফিল্টার অপশানে। ফিল্টার অপশানে দেখো অনেকে অনেক ধরনের কথা বলেছে, এটা ভালো ওটা ভালো, প্রত্যেকটা কোয়ালিটি। আমি একটা কথা বলি, সোজা সাপটা কথা, কোয়ালিটি যা ইমপ্রুভ করার করা হয়ে গেছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ ক্লাসিক আছে, ব্রাইট আছে, ভিভিড আছে, ওশিয়ান হয়েছে। চারটা মূলত তোমরা একই জায়গায় নেমে তোমরা দেখতে পারো, চারটাতে তোমরা মূলত চার ধরনের কালার দেখতে পারবে। ক্লাসিকে এক জায়গায় নামবে এক কালার, সেই জায়গায় যদি ব্রাইট করে নামো আরেকটু উজ্জ্বল দেখবে জিনিসটা। যদি ভিভিড করার পর তোমরা একই জায়গায় নামো তাহলে সেখানে একটু হলুদ হলুদ ফিলটা একটু আসবে বেশি। আর যদি ওশিয়ান করে তোমরা সেই একই জায়গায় নামো তাহলে তোমরা দেখবে একটু মানে ব্লু ব্লু মানে নীল ভাবটা একটু বেশি বেশি বোঝা যাচ্ছে গেমের মধ্যে। তো গাইস এই ছিল মূলত আলট্রার কাজ। এবার আসছি আমাদের সর্বশেষ সেটিং ম্যাক্সে। গাইস যদি তোমাদের মোবাইলটা একদম হাই কোয়ালিটির মোবাইল হয়ে থাকে, মানে আট জিবি বারো জিবি ষোলো জিবি র্যামের মধ্যে যদি তোমাদের মোবাইল হয়ে থাকে তাহলেই তোমরা ম্যাক্সে আসো, অন্যথায় আসার কোনো মানে হয় না। আর এখানে ম্যাক্স আর আলট্রার মধ্যে সব সেটিং সেম, মানে যা ওখানে বলেছি একই জিনিস এখানে বলতে হবে, তো বেকার আর বলার কোনো মানে হয় না। জাস্ট ম্যাক্সিকে আর একটু বেশি বেশি কোয়ালিটি তোমরা দেখতে পারবে। আর ম্যাক্সে একটা নতুন সেটিং আছে, সেটার নাম হচ্ছে শ্যাডো। গাইস যদি তোমরা শ্যাডোটাকে অন করে দাও, জাস্ট তোমরা ছায়া দেখতে পাবে সব কিছুর, তোমার নিজের হোক, তোমরা যখন গাড়ি চালাবে সেটার ছায়া, ঘর বাড়ির ছায়া, সব কিছু তোমরা জাস্ট ছায়া দেখতে পারবে। আর যদি তোমরা এটাকে অফ করে দাও সেই ছায়াটা দেখতে পারবে না। So video finish. So guys এই ছিল আজকে ভিডিও। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে হবে। তো আমরা দেখছি নতুন ভিডিও, তো বাই।